আজকে আবার একটা চকলেট নিয়ে আসছে দোকান থেকে। এগুলো খালি কিনে ও খাওয়ার নামে কোনো নাম নাই। এটার মাথা হচ্ছে এটা। দেখি মা, মাথাটা লাগিয়ে দেখি, মাথাটা লাগিয়ে দেখাই। এই যে মাথা এইভাবে ঢালতেছে চকলেটগুলো, একটা একটা ঢালতেছে।
Mamma, আমি ডালবো না।
ভিতরের অংশগুলো হচ্ছে এই চকলেটের ভিতরে এটা
Orange colour,
orange colour, good. <laughs> আর বলো তো এটা কোনটা কি কালার? ওয়াও, আগে এই ফাঁকে colour শিখে।
blue colour,
এটা হচ্ছে blue colour. Yes, you got it.
এটা blue colour, এটা,
Yes, good good. Yes, ঢুকাও ঢুকাও।
এটা,
ইয়েস,
এটা,
সব ব্লু কালার। আরগুলা এটা হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার।
এগুলা গ্রিন কালার, সবুজ কালার,
তারপরে এই দাও কোন কালার বলি, দাও, এই যে এগুলা হচ্ছে ইয়েলো কালার। সব ইয়েলো কালার ঢুকাও এখন, এখন শুধু সব ইয়েলো কালার ঢুকাও। Yellow colour, yellow colour, সব ইয়েলো কালার ঢুকাবে হুমায়রা এখন।
yellow colour,
সব ইয়েলো কালার আগে রাখো, সব ইয়েলো কালার। এই যে সব ইয়েলো কালারগুলো আগে রাখা নাও। এই যে ইয়েলো কালারগুলো বাইর করো তো, বাইর করো, সব ইয়েলো বাইর করো না।
pink colour,
হ্যাঁ, pink colour, good, very good, সব বলতে পারতেছো। Pink, yes, pink colour, গোলাপি colour,
এগুলো pink colour, pink colour,
pink colour, yes yes,
pink colour, আর একটা পিঙ্ক কালার,
আরেকটা পিঙ্ক কালার,
আর একটা পিঙ্ক কালার,
আরেকটা পিঙ্ক কালার।
আর একটা পিঙ্ক কালার, আর একটা
তারপরে হ্যাঁ, এখন orange colour, orange colour, red colour, আর orange yellow colour, white yellow, white, white কোনটা দেখাই দাঁড়াও।
red colour.
এই যে এটা হোয়াইট, এটা হোয়াইট রাখো, হোয়াইট রাখো, হোয়াইট, হোয়াইট কালার।
আমি একটা রাখছি।
এবার red colour, orange colour, red colour, তারপর হচ্ছে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে কি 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 কালার যাচ্ছে, গ্রিন কালার যাচ্ছে, তারপর কি যাচ্ছে, অরেঞ্জ কালার যাচ্ছে। আহা, একটা একটা করে ঢুকাও। এবার তিনটা কালার যাচ্ছে একসাথে, yellow, orange, red, yellow, white, red. এখন যাচ্ছে হোয়াইট আর রেড কালার। দেখে নাও কালারগুলো, দেখে নাও। অরেঞ্জ কালার, এগুলো হচ্ছে হোয়াইট, অরেঞ্জ, রেড, তারপর রেড, আবার যাবে হচ্ছে পিঙ্ক, অরেঞ্জ, আহা পড়ে গেলাম। অরেঞ্জ, অরেঞ্জ, আর একটা হোয়াইট আছে। Done, well done, well done, হয়ে গেছে। Good job, good job. এখন মুখটা লাগাও।
পারবো না।
লাগাইতে পারবা না, রাখতে পারছো, লাগাইতে পারবা না, না তো লাগাই দিচ্ছি আমি, মামা লাগাই দিচ্ছি। আমার তো এক হাতে মোবাইলের জন্য আমি একটু পা ইউজ করেছি। এবার এটা মুখটা লাগাই, এটা সুন্দর একটা মুখ আছে। আরে লাগ লাগ, এই লাগ, এইভাবে লাগছে। এই না হয় না, সুন্দরভাবে লাগানো হয়নি, দাঁড়া দাঁড়াও, ঠিক মতো লাগানো হয়নি। এটার মুখ, এটার বডি এক জায়গায় হয়ে গেছে, মুখ এক জায়গায় হয়ে গেছে। দাঁড়াও, ওকে না, ওটা দিয়ে ম্যাচ করে লাগাতে হবে। এই যে হচ্ছে কি আমাদের ফুল চকলেটটা বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা। তো এতক্ষণ আমি আর আমার মা,
That's my kiss my.
আমি আমার আম্মু হুমায়রা ফারজানা ওয়ার্ল্ড থেকে দেখাচ্ছিলাম তোমাদের এই চকলেটটা আমরা।
That's my kiss my.
তো আমাদের ছোট্ট, তোমাদের ছোট্ট বন্ধুটার সাথে তোমরা থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ প্লিজ প্লিজ। তোমরা আমার হুমায়রার কোনো ভিডিও দেখো না, প্লিজ একটু দেখো। সবাইকে একটু বলো আমাকে দেখো, তুমি বলো, বলো দেখো, আমাকে একটু সাবস্ক্রাইব করো,
দেখো, হ্যাঁ ঠিক আছে।
করো। সবাইকে একটু উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও। ও তোমাদের উমা দিয়ে দিচ্ছে বন্ধুরা, রাখো। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা।